নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণির বাংলা পাতাবাহারের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে সমাধান। একে জেনে নিয়ে নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন, কোন মাসে তাল পাকে? ভাদ্র মাসে। দুয়ের প্রশ্ন, আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে? আউশ ধান বর্ষা ঋতুর শেষে শরৎ ঋতুতে ঘরে ওঠে। তিনের প্রশ্ন, গ্রাম্য জীবনে পালিত হয় এমন দুটি ব্রত অনুষ্ঠান বা পরবের নাম লিখতে বলেছে। কী হবে? ইতু পুজো এবং নবান্ন। চারে, বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? বর্ষাকালে খানাখন্দের জল উপচে রাস্তায় উঠে আসে, অন্ধকারে তাই রাস্তা ও খানাখন্দ আলাদা করে চেনা যায় না, ফলে বিপদ ঘটে। তাছাড়া বর্ষায় সাপের উপদ্রবও দেখা যায়। এইসব কারণে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা যায় না। পাঁচে, তাল থেকে তৈরি হয় কোন কোন খাবার? তালের বড়া, তালের ক্ষীর। দুয়ের দাগে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লিখতে বলেছে, উত্তরগুলো দেখে নাও। বহু দূরবর্তী, অন্যমনস্ক, মঙ্গলবার, উত্তরপাড়া, তিলপিটুলি, খোকা ঠাকুর। তিনের দাগে অর্থ না বদলে নিচের বাক্যগুলি শব্দঝুড়ি থেকে অন্যভাবে লিখতে বলেছে। প্রথমে আছে ক্ষুদিরাম চাটুজ্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি, ওখানে হবে রান্না চড়েনি। দুয়ে কতক্ষণে যে রাত পোহাবে, ওখানে হবে রাত কাটবে। তিনে কিন্তু সাহসে কুলোয় না তার, ওখানে হবে সাহস হয় না। চারে আমারও পেট চুই চুই করবে, উত্তর হবে আমারও খিদে পেয়েছে। পাঁচে বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়, ওখানে হবে হেলে পড়েছে। চারের দাগে ঘটনা অনুযায়ী সাজাতে বলেছে, উত্তরটা দেখে নাও। প্রথম হবে দুয়েরটা, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। দু নম্বর হবে তিনেরটা, গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে।
3 নম্বর হবে পাঁচেরটা, ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো তাল নবমী। আর 4 নম্বর হবে একেরটা, ঘুমের মধ্যে ওসব কী হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। 5 নম্বর হবে চারেরটা, গোপাল বলবে কোথায় যাচ্ছিস তোরা। পাঁচের দাগে নির্দেশ অনুসারে উত্তর দাও। একে, গল্পের নানান জায়গায় খুঁজে দেখো তাল নামের ফলটা কোন ধরনের বিশেষণ দিয়ে আছে। কি কি বিশেষণ আছে? কালো হেঁড়ে, মিশ কালো, বড়, কালো, কুচকুচ, গোটা তিনেক, ছোট, একটা মাত্র, দুটি মাত্র। দুইয়ের প্রশ্ন, মেঘাচ্ছন্ন আকাশ কথাটার অর্থ মেঘভরা আকাশ। ঠিক এইরকমই একই অর্থের শব্দটা এমন আর একটা বিশেষণ দিয়ে লিখতে বলেছে, মেঘ জমকালো আকাশ। পরেরটা আছে শব্দজুড়ি থেকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আলাদা করতে বলেছে। বিশেষ্য আকাশ, নেমন্তন্ন, মঙ্গলবার। বিশেষণ বোকা, মিশ কালো, প্রকাণ্ড। সর্বনাম তার, তিনি। অব্যয় ঝমঝম, চুই চুই। ক্রিয়া দিয়েছিল, চলাফেরা। সাতের দাগে নিচের বাক্যগুলি দেখো, কোন কোন শব্দ মনে হয়েছে কাজ শেষ হয়েছে, কোন কোন শব্দে কাজ শেষ হয়নি। একে কি বাক্য আছে? কদিন থেকে পেট ভরে না খেতে পেরে ওরা দুই ভাই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। বিরক্ত হয়ে উঠেছে, কাজ শেষ হয়ে গেছে। আর কাজ শেষ হয়নি ভরে ভরে খেতে পেয়ে। দুয়ে, জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। কাজ শেষ হয়ে গেছে, চলে গেলেন। কাজ শেষ হয়নি বলে করে নিয়ে। তিনে, রেগে দাঁড়িয়ে উঠে বললে, কেন করবে না আমাদের নেমন্তন্ন? কাজ শেষ হয়ে গেছে করবে বললে, আর কাজ শেষ হয়নি রেগে দাঁড়িয়ে ওঠে। চারে আছে, খুব ভোরবেলা উঠে গোপাল দেখল বাড়ির সবাই ঘুমিয়ে। কাজ শেষ হয়ে গেছে দেখলে, কাজ শেষ হয়নি উঠে আর ঘুমিয়ে। আটে, নির্দেশ অনুসারে উত্তর দাও। সদর দোর কথাটির মানে জেনে বাক্য করতে বলেছে। সদর দোর শব্দের অর্থ প্রধান দরজা। বাক্য কী হবে? রাতে বাড়ির সদর দোর তালা দেওয়া দরকার। দুয়ে, কপাট শব্দটির অর্থ জেনে বাক্য লিখতে বলেছে। কপাট শব্দটির অর্থ দরজা বা জানলার পাল্লা। বাক্য: ঝড়ে জানালার কপাটটা খুলে গেল। পরে নয়ের দাগে বিপরীত শব্দ করতে বলেছে। সলজ্জ, নির্লজ্জ, সুখাদ্য, কুখাদ্য, অন্ধকার, আলো, সাধ্য, অসাধ্য, আগ্রহ, অনাগ্রহ। দশের দাগের বাক্য রচনা করতে বলেছে। গৃহস্থ, গৃহস্থ বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। পিঠে, পৌষ পার্বণে আমার ঠাকুমা নানা রকম পিঠে তৈরি করে। আশ্চর্য, আমার বোনের কাণ্ড কারখানায় সবাই আশ্চর্য হয়ে গেল। জোনাকি, অন্ধকারে জোনাকির আলো দেখতে আমার খুব ভালো লাগে। তাল নবমী, গ্রাম বাংলায় তাল নবমী পার্বণে নিমন্ত্রিতদের তালের বড়া খাওয়ানো হয়। 11-র দাগে চলে যাব, নির্দেশ অনুসারে উত্তর দাও। একে, এই গল্পে বৃষ্টির দুরকম ছবি রয়েছে, ঝমঝম, টিপ টিপ। এই দুটি শব্দ ছাড়া আরও কিছু শব্দ লিখতে বলেছে। টুংটাং, দুমদাম, খুটখাট, ধপধপ, ঝুপঝাপ ইত্যাদি। দুইয়ের দাগে হাওয়ার শব্দ বোঝাচ্ছে এমন দুটি শব্দ, হু হু, শিরশির। তিনের দাগে গল্পে বাড়ুজ্যে ভট্টাচার্য কোন কোন বাড়ুজ্যে ভট্টাচার্য এগুলি কোন কোন পদবি থেকে এসেছে, এরকম আরও কয়েকটা পদবি। বাড়ুজ্যে এসেছে বন্দ্যোপাধ্যায় থেকে, ভট্টাচার্য এসেছে ভট্টাচার্য থেকে। এছাড়াও মুখুজ্জে মুখোপাধ্যায় থেকে, চাটুজ্যে চট্টোপাধ্যায় থেকে, মিত্র মিত্তির। চারে পড়েছে, খেয়েছে এই শব্দগুলি কোন কোন শব্দ থেকে এসেছে? গড়েছে, খেয়ে, পড়েছে, খেয়েছে এগুলি এসেছে পড়েছে, খেয়েছে এরকম শব্দ থেকে। নির্দেশ অনুসারে উত্তর দাও। 12-র দাগে এই গল্পে কোন ঋতু, গল্পটা কোন ঋতুর সেটা সূত্র অনুযায়ী বোঝাতে বলেছে। তালনবমী গল্পটাতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ভাদ্র মাসের টানা 15 দিনের বর্ষার কথা বলেছেন এবং তালনবমী ব্রতের কথা বলেছেন। এছাড়া আরও কয়েকটি সূত্র থেকে আমরা বুঝতে পারি গল্পটা বর্ষণমুখর শরৎ ঋতুর।
প্রথম সূত্রটা হলো, ভাদ্র মাসের শেষে চাষিদের ঘরে আউশ ধান তোলার কথা বলা হয়েছে। 2 নম্বরে জটি পিসিমা নেপাল ও গোপালকে সাবধান করেছে, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। 3 নম্বরে একদিন রাতের বর্ণনা দিতে গিয়ে লেখক বলেছেন, রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। 4 নম্বর, এছাড়াও ঝমঝম বর্ষা, তাল কুড়োনো, তালের বড়া ইত্যাদির উল্লেখ আছে, যা বর্ষা ও শরৎকালের কথা মনে করিয়ে দেয়, কারণ ভাদ্র আশ্বিন মাসে শরৎকাল হয়। 13 দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, পথের পাঁচালী বইটির লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুইয়ের প্রশ্ন, তার লেখা দুটি বইয়ের নাম। চাঁদের পাহাড়, হীরামানিক জলে। তিনি কত সালে রবীন্দ্র পুরস্কার পান? 1951 সালে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পান। 14 দাগে চলে যাব। পাঠ্য অংশটি পড়ে নিচের উত্তরগুলি দিতে বলেছে। প্রথম প্রশ্ন কি আছে? গল্পে মোট কটি শিশুর কথা বলা হয়েছে, তাদের নাম ও পরিচয়। গল্পে মোট 11টি শিশুর কথা বলা হয়েছে, যারা এদের মধ্যে 6 জনের স্বভাব পরিচয় লেখা আছে। প্রথমে আছে নেপাল, ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে, যার বয়স 12 বছর। সাংসারিক বিষয় সম্বন্ধে তার যথেষ্ট ধারণা আছে। পরে আছে গোপাল, ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে, যার বয়স 10 বছর। সে খুব সাদাসিধে ছেলে। পরেরটা আছে চুনি। চুনি হলো নেপালদের পাড়ার শিব বাড়ুজ্যের ছেলে। তার বাড়ির অবস্থা বেশ ভালো, তার চেহারাও খুব ভালো। সে নেপালের চেয়ে বয়সে বড়, তবে তার কথা শুনে মনে হয় সে খুব সাদাসিধে ছেলে। পরেরটা আছে শানু, রাখাল রায়ের ছেলে শানু। জটি পিসিমার বাড়িতে তালনবমীর অনুষ্ঠানে তাদের নেমন্তন্ন। পরে আছে পাঁচু, কালীবর বাড়ুজ্যের বড় ছেলে, সেও জটি পিসিমার বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছে। পরে আছে কুড়োরাম, দীনু ভট্টাচার্যের ছেলে। তাল নবমীতে তারও নিমন্ত্রণ ছিল জটি পিসিমার বাড়িতে। এছাড়াও গল্পে আছে হরেন, হাবু, হিতেন, দেবেন, গুটকে প্রভৃতি শিশুর নাম।
দুইয়ের প্রশ্ন, ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটত? উত্তর, ক্ষুদিরাম ভট্টাচার্যের আয় সামান্য, জমিজমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য ও যজমানের বাড়ি ঘুরে যা পান তা দিয়ে কষ্টে সৃষ্টে তার সংসার চলে। ভাদ্রের শুরুতে ভীষণ বৃষ্টির ফলে গ্রামে অন্যান্য দরিদ্র গৃহস্থের মতোই তার বাড়িতে রোজ হাঁড়ি চড়ে না। বর্ষাকালে যজমানের বাড়ি থেকে আনা সামান্য ধানও ফুরিয়ে গেছে তার। ভাদ্রের শেষে আউশ ধান উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা পেট পুড়ে খেতে পাবে। তিনের প্রশ্ন, চুনির মা জটি পিসিমার বাড়িতে গিয়েছিল কেন? জটি পিসিমার বাড়িতে তাল নবমীর ব্রত পালিত হয়, সেই উপলক্ষে ডাল ভাঙতে চুনির মা জটি পিসিমার বাড়িতে গিয়েছিল। চারের প্রশ্ন, জটি পিসিমার বাড়িতে কী বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? মঙ্গলবারে তাল নবমীর উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। পাঁচের প্রশ্ন, কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপটিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে গিয়েছিল। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। ছয়ের প্রশ্ন, জটি পিসিমার ভালো নামটি কী ছিল? কী ছিল? হরিমতি। সাতের প্রশ্ন, বর্ষার রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যে হয়ে গিয়েছিল? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তাল নবমী গল্পটিতে এক বর্ষার রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নিমন্ত্রণে গিয়ে ভোজ খাচ্ছে, কিন্তু সত্যি সত্যি তা হয়নি। সে তাল নবমীর দিন সকালে দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে থাকে, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে নিমন্ত্রণ করতে কেউ আসে না। তার সামনে দিয়ে গ্রামের সব লোক একে একে নিমন্ত্রণ খেতে যায়। গোপালের পথ চেয়ে অপেক্ষা করা সার হয়। এইভাবেই বর্ষার রাতে দেখা স্বপ্ন তার মিথ্যে হয়ে যায়।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।